সুপ্রিয় শিক্ষার্থী, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। গতদিনের মতো আজকে আমরা ম্যাথের আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বিগত যে ক্লাসগুলোতে আমরা তিন পয়েন্ট একের কিছু অঙ্ক দেখেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা দুইটা অঙ্ক দেখব। সেই দুইটা অঙ্ক হচ্ছে নয় এবং দশ নম্বর, সরি আট এবং নয় নম্বর অঙ্ক। তো আমি আশা করি যে তোমরা আগে যে অঙ্কগুলো দেখছিলা এগুলো বাসায় প্র্যাকটিস করছো। তো সেই অঙ্কের ধারাবাহিকতায় আজকে আমরা এই অঙ্ক দুইটা দেখব, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখো। প্রথমে আট নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. তো প্রথমে আমরা একটু দেখি কিভাবে করা যায়। দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান হচ্ছে রুট ফাইভ। তো আমরা এই অঙ্কটা শুরু করব হচ্ছে বাম পক্ষ দিয়ে। আগের দিন বলছিলাম যে প্রমাণ করো যে অথবা দেখাও যে এই ধরনের অঙ্কগুলো যখন আমরা করব তখন আমরা বাম পক্ষ দিয়ে শুরু করব। তো দেখি বাম পক্ষ দিয়ে শুরু করলে কি করা যায়। Eight A B into A square plus B square. এখানে আমরা প্রথমে এইট এ বি কে ভাঙাবো। এইট এ বি কে ভাঙানোতে দেখা যাচ্ছে four A B into two আসে। আমরা যদি four A B into two দিয়ে যদি এইট এ বি কে ভাঙাই তাহলে আমাদের সূত্র প্রয়োগ করতে সহজ হবে। তো four A B into two সাথে আছে A square plus B square. এবার দেখো ফোর এ বির একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। পাশাপাশি আমরা এই two into A square plus B square সূত্রটা যদি দেখি, এই ফোর এ বির সাথে সিমিলার প্রায়। তো এ প্লাস বির whole square plus A minus বির হোল স্কোয়ার, ওই সূত্রের সাথে এই সূত্রের জাস্ট পার্থক্য হচ্ছে এখানে জাস্ট মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, এছাড়া কোনো পার্থক্য নেই। তো আমরা এখন এখানে এ প্লাস বির যে মানটা দেওয়া আছে সেটা বসাই, রুট সেভেন এর স্কোয়ার মাইনাস রুট ফাইভ এর স্কোয়ার।
এখানেও তাই রুট সেভেন এর স্কোয়ার প্লাস রুট ফাইভ এর স্কোয়ার। তো আমরা জানি দেখো রুট আর স্কোয়ার সবসময় হচ্ছে কেটে যায়, তো রুট এবং স্কোয়ার কেটে গেলে এখানে থাকতেছে হচ্ছে seven minus five into seven plus five. বিয়োগ করলে সেভেন থেকে ফাইভ যদি বিয়োগ করি তাহলে থাকে two into seven plus five twelve, গুণ করলে কত হচ্ছে চব্বিশ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। আট নম্বর অঙ্কে যে অ্যান্সারটা চেয়েছিল আমরা এই অঙ্কটা করার মাধ্যমে আমরা সেই অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। এবার পরবর্তীতে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটা করলে দেখি কিভাবে করা যায় অঙ্কটা। এখানে বলা আছে যে A plus B plus C equal to nine R A B plus B C plus C A সমান থার্টি ওয়ান। তো আমাদের মানটা বের করতে বলছে A square plus B square plus C স্কোয়ারের মান। তো আমরা এখান থেকে একটা সূত্র জানি, বীজগণিতের আর একটা সূত্র দেখো, নয় নম্বর অঙ্ক যদি করি, দেওয়া আছে A plus B plus C equal to nine, A B plus B C plus C A সমান সমান হচ্ছে থার্টি ওয়ান। তো আমরা জানি A square plus B square plus C square সমান হচ্ছে কি A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এই সূত্রটা আমরা জানি। এখন আমরা জাস্ট মানগুলো বসাই দিলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। A plus B plus C এর মান দেওয়া আছে নাইন, নাইন এর square minus two into A B plus B C plus C A এর মান হচ্ছে থার্টি ওয়ান। তো নাইনের স্কোয়ার যদি আমরা করি তাহলে পাচ্ছি eighty one minus two into thirty one, তাহলে সিক্সটি টু। এইটটি ওয়ান থেকে যদি আমরা সিক্সটি টু মাইনাস করে দেই তাহলে পাচ্ছি উনিশ। এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে উনিশ। তো দেখো এই অঙ্কটা একেবারে একটা ইজি অঙ্ক, তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।
আট নাম্বার অঙ্কটাও সহজ এবং নয় নাম্বার অঙ্কটাও আমরা দেখলাম তুলনামূলকভাবে অনেক সহজ। তো আমরা আশা করি তোমরা এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলাম, আশা করি অঙ্ক দুটো তোমরা বুঝতে পারছো। তো আগামীতেও আমরা আরো নতুন নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবা আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।